আসামি পলাতক থাকলে সাজা কিভাবে করতে হয় অথবা আসামি পলাতক থাকলে মামলা কিভাবে পরিচালনা করতে হয়, এই বিষয়টা নিয়ে কিন্তু অনেকে ঘাবড়ে যান। অর্থাৎ আমার একটা ক্লায়েন্ট আসছিল, সে তার স্ত্রীর বিরুদ্ধে চারশো বিশ, চারশো ছয় ধারায় মামলা করেছে এবং চারশো সাতষট্টি, চারশো আটষট্টি, চারশো একাত্তর ধারায় মামলা করেছে। চারশো বিশ, চারশো ছয় ধারায় মামলা এই জন্য করেছে যে সে বিশ্বাস করে স্ত্রীকে অনেক লক্ষ লক্ষ টাকা দিয়েছিল, স্ত্রী পরবর্তীতে পরকীয়া করে সে পালিয়ে গিয়েছিল এই ছেলেকে ছেড়ে, অর্থাৎ সেই টাকাগুলো কিন্তু স্বামী পাওনা রয়েছে। এবং কি স্ত্রী বিয়ে করার সময় ভুল তথ্য দেখিয়ে, ভুল এনআইডি কার্ড দেখিয়ে, ভুল জন্ম নিবন্ধন দেখিয়ে বিয়ে করেছিল, that's why চারশো সাতষট্টি, চারশো আটষট্টি, চারশো একাত্তর ধারায় মামলা করেছে। শুধু এই ক্ষেত্রে নয়, অন্য অন্য কোনো ক্ষেত্রে আপনি যদি কারো বিরুদ্ধে মামলা করেন আর এই মামলার ক্ষেত্রে যদি আপনার মনে হয় যে আসামিকে কোনোভাবে খুঁজে পাওয়া যাবে না, আসামি কোথায় আছে জানা যাবে না, আসামিকে অ্যারেস্ট করা যাবে না, সেক্ষেত্রে আপনি মামলা কিভাবে পরিচালনা করবেন? প্রথমত আমরা যদি একটা মামলা করতে চাই কারো বিরুদ্ধে, সেক্ষেত্রে প্রথমত দরকার হলো যে মামলায় যে বিবাদী হচ্ছে, যে আসামি হচ্ছে, সে কোথায় থাকে এবং তার অ্যাড্রেসটা, তার ফোন নাম্বারটা, because এটা দিয়ে কিন্তু সমন জারি হবে এবং এটা দিয়ে কিন্তু ওয়ারেন্ট যদি হয় তাকে অ্যারেস্ট করা হবে তার বাসা থেকে। যদি এই জিনিসটা না জানেন, অথবা ধরে নিলাম আপনি জানেন কিন্তু সেখানে সে বসবাস করছে না, আর সেখানে যদি সে বসবাস না করে তাহলে কিভাবে অ্যারেস্ট করতে হবে বা কিভাবে মামলা চালাতে হবে অথবা এই মামলার ভবিষ্যৎ কি হবে। প্রথমত যদি কোনো ব্যক্তির বিরুদ্ধে আপনি মামলা করেন, সে যদি আসামি কি খুঁজে না পায়, কোর্ট থেকে সমনও জারি করতে পারেন, কিন্তু সমন জারিতে যদি তাকে খুঁজে না পাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু মামলা আপনি কন্টিনিউ করবেন। কিভাবে কন্টিনিউ করবেন? সমন জারি হওয়ার পর যদি আসামিকে না পাওয়া যায় সেক্ষেত্রে ওয়ারেন্ট হবে। ওয়ারেন্ট হওয়ার পর যদি তাকে অ্যারেস্ট করতে না পারে ডাব্লিউপি এন্ড এ হবে। ডাব্লিউপি এন্ড অর্থাৎ হলো যে warrant of proclamation and attachment, অর্থাৎ তাকে গ্রেফতার করার জন্য এবং কি তার সম্পত্তি ক্রোক করার জন্য। সাপোজ ধরে নিলাম ডাব্লিউপি এন্ড এ তো তাকে পাওয়া গেল না, পরবর্তী ডেটটা থাকবে পত্রিকায় বিজ্ঞপ্তির জন্য। আর পত্রিকায় বিজ্ঞপ্তি অর্থাৎ সে যে পলাতক আসামি সে বিষয়ে পত্রিকায় দুইটা জাতীয় পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়া হবে। এই বিজ্ঞপ্তি দেওয়ার পর কিন্তু এই মামলাটাকে বদলি করে দেওয়া হবে। কোথায় বদলি করে দেওয়া হবে? বিচারিক কোর্টে। যে কোর্টে বিচার করার এখতিয়ার আছে সেই কোর্টে কিন্তু বিচারিক এখতিয়ার কোর্টে বদলি করে দেওয়া হবে। আর বদলি করার পরে কিন্তু প্রথমত চার্জ গঠন করা হবে। চার্জ গঠন করার পর কিন্তু সাক্ষীর ডেট থাকবে। আপনি অ্যাজ এ বাদী হয়ে যে মামলা করেছেন, আপনার আর্জিতে আপনি যা যা চেয়েছেন ঠিক সেই প্রেক্ষিতে কিন্তু আপনি সাক্ষী দিয়ে যাবেন। আর আপনার যারা যারা সাক্ষী আছে তাদেরকেও সাক্ষী দেওয়া হতে পারেন। অতঃপর ফাইনালি কিন্তু কোর্ট সকল কিছু যাচাই বাছাই করে কিন্তু রায় দিয়ে দিবে। সেই ক্ষেত্রে কোর্ট যদি স্যাটিসফাইড হয়, ঘটনার সত্যতা আছে, সেই ক্ষেত্রে কিন্তু ওই যে আসামিকে খুঁজে পাওয়া যাচ্ছিল না তার বিরুদ্ধে কিন্তু সাজা প্রদান করা হবে। এখন বলতে পারেন যে আমি তো সাক্ষী দিচ্ছি, তবুও কোর্ট কি যাচাই বাছাই করবে ঘটনার সত্যতা আছে কিনা? কোর্ট নর্মালি যাচাই বাছাই করতে পারে, বাট আমরা প্রায় সময় দেখি নাইনটি নাইন পার্সেন্ট মামলায় একতরফা যখন মামলাটা চলে তখন কিন্তু প্রায় সময়ই সাজা হয়ে যায়, অর্থাৎ বাদীর পক্ষেই কিন্তু আইনটা যায় এবং বাদী কিন্তু জিতে যায়। এই ক্ষেত্রে আমি আরেকটা কথা বলতে পারি, যদি মনে হয় যে আপনাদের আসামি দেশে আছে, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু যেখানে ওয়ারেন্ট কপি গিয়েছে, যে থানায় গিয়েছে, ওই নাম্বার দিয়ে কিন্তু আপনারা ট্র্যাকিং করে থেকে কিন্তু খুঁজে বের করতে পারেন। আর যদি মনে হয় এটা কোনোভাবে পসিবল হচ্ছে না, সেই ক্ষেত্রে আমি যেভাবে বলেছি সেইভাবে কিন্তু মামলা চালাতে পারেন এবং কি এইভাবে মামলা সাজা প্রদান করতে পারেন। তবে আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে, যদি এইভাবে আমি মামলা চালাই তাহলে কতদিন লাগতে পারে মামলাটা শেষ হতে পারে? দেখেন, যদি আপনি এভাবে মামলা চালান আর আপনি যদি মামলার প্রতি কনসার্ন থাকে এবং কি আপনার সচেতনতা থাকে, তাহলে সর্বোচ্চ কিন্তু ছয় সাত আট মাসের ভিতরে কিন্তু মামলা শেষ করতে পারবেন। অথবা আপনার যদি অধিক কনসেন্ট্রেশন থাকে, আপনি কিন্তু আরো আগেও কিন্তু মামলা শেষ করতে পারেন। কারণ এই মামলাটা খুবই সূক্ষ্ম একটা মামলা, যদি একতরফা হয়ে যায় তাহলে মামলার প্রসিডিওর কমে আসে এবং কি গ্রাউন্ডস খুব ইজি হয়ে যায় এবং একই দিনে কিন্তু আপনি অনেক কিছু উপকার পেয়ে যেতে পারেন। সো আপনারা যারা যারা ভাবছেন যে আসামিকে পাওয়া যাচ্ছে না, মামলা চালালে কি আমি উপকৃত হব, বা মামলা চালানোর পর কি আমি তাকে সাজা করাতে পারবো, বা তাকে অ্যারেস্ট করা ছাড়া কি আমি কোনোভাবে মামলায় জিততে পারবো, সব কিছুই কিন্তু সত্য। আপনি সকল কিছুর বিনিময়ে আসামি যদি না পাওয়া যায়, আপনি ডাব্লিউপিএনডি করবেন, পরবর্তীতে পত্রিকা বিজ্ঞপ্তি করবেন, তবেই কিন্তু আপনি ওই আসামির বিরুদ্ধে সকল কিছু করতে পারবেন এবং কি আপনার মামলার মাধ্যমে আপনি ওই আসামিকে গ্রেফতারি পরোয়ানা থেকে শুরু করে এই আসামির বিরুদ্ধে কিন্তু আপনি সাজা পর্যন্ত করাতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। এরপরও পলাতক আসামির বিষয়ে কিভাবে মামলা চালালে খুব ইজি হয় বা উক্ত আশেপাশের যে সাব রিকোয়ারমেন্ট বিষয়গুলো, এগুলো যদি জানতে ইচ্ছে করে অবশ্যই আপনারা আমাদেরকে ইনফর্ম করতে পারেন।